ছোটবেলায় বাবা-মায়ের সময় সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি। আমাদের ব্যস্ত জীবনে প্রায়শই আমরা ভুলে যাই যে ছোটবেলায় বাবা-মায়ের দেওয়া সামান্য সময়টুকু সন্তানের জীবনে কতটা গভীর প্রভাব ফেলে। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন ছোটবেলায় বাবা-মায়ের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত সন্তানের মানসিক, সামাজিক এবং আবেগিক বিকাশের জন্য অপরিহার্য। আপনার সন্তানকে শুধু খাবার, পোশাক বা খেলনা দিলেই হবে না, তাদের প্রয়োজন আপনার মূল্যবান সময়, মনোযোগ এবং ভালোবাসা। এই ভিডিওতে আপনি জানতে পারবেন: মানসিক বিকাশ, কিভাবে বাবা মায়ের সাথে খেলাধুলা ও গল্প করা সন্তানের মস্তিষ্কের বিকাশকে ত্বরান্বিত করে। আবেগিক বন্ধন, সন্তানের সাথে একটি শক্তিশালী আবেগিক বন্ধন তৈরি করার গুরুত্ব এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব। সামাজিক দক্ষতা, কিভাবে পারিবারিক পরিবেশে সন্তান সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ শেখে। আত্মবিশ্বাস বৃদ্ধি, বাবা মায়ের সমর্থন ও মনোযোগ কিভাবে সন্তানের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। ভবিষ্যতের ভিত্তি, কিভাবে শৈশবের এই সুন্দর মুহূর্তগুলো একটি সুস্থ ও সফল ভবিষ্যতের ভিত্তি স্থাপন করে। আসুন, আমরা সবাই মিলে আমাদের সন্তানদের জন্য একটি সুন্দর শৈশব নিশ্চিত করি। আপনার মূল্যবান সময়ই তাদের জন্য সবচেয়ে বড় উপহার।